এইচএসসি ফল প্রকাশের সম্ভাব্য সময় জানা গেল। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী মাসের মাঝামাঝি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্র বলেছে, এবারের এইচএসসি ফলাফল নিয়ে শিক্ষার্থীরা বেশি উদ্বিগ্ন, সেজন্য দ্রুত ফল প্রকাশের কাজ করছেন তারা। জানা গেছে, এইচএসসি ও সমমান পরীক্ষার ফল কিভাবে তৈরি করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করে সচিবের দফতরে পাঠানো হয়েছে। পরে তা শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়। উপদেষ্টা অনুমোদন দিলে তা চূড়ান্ত করা হবে, আর অনুমোদন না পেলে নতুন করে প্রস্তাব পাঠাতে হবে বোর্ডগুলোকে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি হবে তার প্রস্তাবনা এখনও অনুমোদন হয়ে আসেনি। মন্ত্রণালয়ে বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে। শিগগিরই পেয়ে যাব হয়তো, এ সপ্তাহে না হলে আগামী সপ্তাহে সেটি অনুমোদন হতে পারে। প্রস্তাবনা অনুমোদন হয়ে গেলে এইচএসসি ফল প্রকাশের সম্ভাব্য সময় কখন হতে পারে এমন প্রশ্নে তিনি বলেন, আগামী সপ্তাহের মধ্যে প্রস্তাবনা চূড়ান্ত হলে অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশ করতে পারব বলে আশা করছি।